এই যে ফুচকা সব এখানে সাতটা ফুচকা নিয়েছি। এগুলো কিন্তু আমি বানাইনি, তেলে ভেজেছি, যেটা ফুচকা পাঁপড় পাওয়া যায় সেটাই। আর এর মধ্যে দেবো ঘুগনি। এবার সবকটা ফুচকার মধ্যে ঘুগনিগুলো দিয়ে নিই।
এই এটা কি ফুচকা হচ্ছে?
দেখোই না, দেখতে থাকো কি ফুচকা হচ্ছে, তবে তো বুঝবে।
এই ঘুগনি দিয়ে আবার কি ফুচকা?
টক দই।
এটা কি?
দেখোই না কি করছি। আর এই হচ্ছে এই চাটনিটা আমি নিজের হাতে বানিয়েছি, দেখো। তারপরে দিয়ে দেবো ধনে পাতা, তারপর দেবো ভুজিয়া।
ওর মধ্যে দিতে। বাহ, এটা হেভি সুন্দর হয়ে গেল দেখতে।
এবার হালকা করে একটু বিট নুন দিয়ে দিলাম, তারপরে একটু গোলমরিচ গুঁড়ো।
হুম,
এই হচ্ছে আমার দোকানের নতুন রেসিপি।
হয়েছে।
কেমন লাগছে তোমরা অবশ্যই বলবে।
হুম, না।
দেখো কেমন লাগছে। দই ফুচকা হয় এটা, আমি আর কি ঘুগনি ফুচকা রেখেছি ঘুগনি দিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর পারলে সবাই চলে আসবে আমার দোকানে নতুন একটা রেসিপি খাওয়ার জন্যে। কেমন হয়েছে অবশ্যই জানাবে। দেখো কত সুন্দর লাগছে দেখতে। এই ঘুগনি ফুচকা খেতে হলে চলে আসতে হবে একদম বিধাননগর স্টেশনের কাছে। স্টেশন থেকে একটু হেঁটে চলে আসবে বাট কোম্পানি গেটের কাছে। এখানে এসেই পেয়ে যাবেন আমার দোকানের ঘুগনি ফুচকা।
কটা থেকে লাগাও দোকানটা, যেটা বলে দাও।
দোকান লাগাই আমি ঠিক সন্ধে ছটা থেকে।
কটা?
আপনারা যদি কেউ আসতে চান অবশ্যই আসতে পারেন, তার জন্য আমাকে কমেন্ট করতে পারেন, আমি ঠিক ঠিকানাটা আপনাদের বলে দেবো। অর্পিতা, টেস্ট করে দেখ কেমন হয়েছে।
ঠিক আছে, দাও।
কেমন হয়েছে বল কিছু।
দারুণ।
দারুণ হয়েছে সত্যি?
হুম। হ্যাঁ।
খুব ভালো হয়েছে।
হ্যাঁ।